আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তাই আমরা যাচ্ছি এক আমার এক কাকার বাড়িতে, কারণ এই কাকার বাড়িতে কিছু মুরগি আছে, দেশি মুরগি না অন্য এক জাতের মুরগি আমি ঠিক জানি না। আমাকে বলছিল কি যে আমি একটু এক ধরনের মুরগি পালি, তে তোমরা দেখে আসো, তোমরা যদি পালতে চাও। তা আমি ছোটো আকারে আমার একটা ঘর পড়ে আছে, তো এই ঘরের ভিতরে আমরা মুরগিটা পালন করতে চাচ্ছিলাম। তো আজকে যাচ্ছি সে মুরগি দেখতে। আমি আর আমার এই সিঙ্গেল প্রো ম্যাক্স ভাই যাচ্ছি, তে যাই দেখি কি কি মুরগি আছে ওইখানে। টার্কি থাকলে তো অবশ্যই একদিন নিয়ে আসবো। তাই আমার সিঙ্গেল প্রো ম্যাক্স ভাইয়ের বাড়িতেও টার্কি আছে আমার জানা মতে। তো কত কত কিনছিলি রে ওরা?
হয়। ওরা কিনেছিল কত জানি না, খুব বড় সাইজেরটা কিনেছিল।
দুইটা আছে তাই না?
হ্যাঁ, একটা নড়া আর একটা নড়ি।
আচ্ছা, তা আচ্ছা, আমরা যাচ্ছি এখন।
আমরা যে কাকার বাড়িতে যাচ্ছি সেটা আমাদের পাশের গ্রামে, আর আমাদের গ্রামের এই দুই গ্রামের মাঝে একটা জোলা আছে। এই যে দেখতেই পারতেছেন, এই জোলাটা পার হওয়ার জন্য এখানে একটা সাঁকো ছিল আগে। তো সাঁকো দিয়ে মানুষ এভাবে পার হতে পারছিল না। তো গ্রামের সবাই মিলে বাঁশ দিয়ে এইখানে ছোট একটা সাঁকো বানায় দিয়েছে। তো আমরা যাচ্ছি কাকার বাড়িতে। কাকার বাড়িটা অনেক দূরেই, প্রায় মনে করো কি যে বিশ পঁচিশ মিনিট লাগে যাইতে। তা আমরা দুইজন হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। তো বলতেছে কি যে ভাইয়া পাশে দেখো নার্সারি, এখান থেকে আমি একটা আম গাছ কিনে লেগেছিলাম, ভালোই হয়েছে, আমার আমগুলো সেই স্বাদের আম। গাছ তো একটা আমিও কিনেছিলাম রে, কিন্তু এবার আর মল আসে না, দেখা যাক সামনে বার কী হয়। তাই আমরা দুইজন যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে। অনেকক্ষণ হাঁটার পর কাকারের বাড়ি আমরা চলে আসছি। এই যে আমাদের দেখতে পাচ্ছেন এটা কাকা। তো কাকাকে বললাম কি যে কাকা আপনার মুরগি আগে দেখান। দেখা হচ্ছে কি যে ভাইস্তে আসো, তোমাকে দেখাচ্ছে আমাদের মুরগি। বলছে এই ঘরের মধ্যে কি? তো কাকা হচ্ছে কি যে এই ঘরের মধ্যে আমার টার্কি মুরগি রয়েছে। কাকাকে বললাম যে কাকা দরজাটা খুলে দেন দেখি মুরগিগুলি কত বড় বড়। তো কাকা বললাম যে কাকা আপনি আগে ওঠেন, তারপর আমি উঠতেছি। তো কাকা বললি যে আচ্ছা ঠিক আছে ভাই, এবার তুমি উঠে আসো, ভাঙি যাবে না তো? তো হচ্ছে কি যে না সেরকমভাবে আমি বানাই নাই। তো কাকার এই টার্কি মুরগিগুলো দেখতে পারতেছেন, যেগুলি সবচেয়ে বড় বড় এগুলি মোরগ, আর যেগুলি ছোটো ছোটো ওইগুলি মুরগি। আমি বললাম যে কাকা হেনে কয়টা ডিম পারতেছে? তো প্রতিদিন আমি তিনটা করে ডিম পাই। কাকা হচ্ছে কি যে আমার এখানে তিনটাই মুরগি আছে, প্রতিদিন তিনটা করে পাই, কিন্তু কতকদিন একটা নাও পারে, বুঝলে, দুটি করেও পাই কতকদিন আবার। আমি বললাম যে ও কাকা হেনে কর আপনি মুরগি কিনে বড় বড় মুরগি কিনেছিলেন না ছোটোটা কিনেছিলেন, বাচ্চা কিনছিলেন? তো কাকা হচ্ছে কি যে না আমি বাচ্চা কিনে এসেছিলাম পাঁচশো টাকা জোড়া। কাকাকে জিজ্ঞাসা করলাম যে কাকা আপনি টার্কি মুরগির ডিম খায়া ফেলেন নাকি ডিম ফুটান, ডিমের বাচ্চা ফুটান? তো কাকা হচ্ছে কি যে না আমি ডিমের বাচ্চা ফুটানোর জন্য দিয়ে আসছি। মোট আমার মনে করো কি যে টার্কি আর চিনি মুরগি আছে, মোট মিলে আমার হলে গা এক জায়গায় আড়াইশো ডিম দিয়ে আইছি, আর এক জায়গায় দুইশো ডিম দিয়ে আইছি, ইনকিউবেটারে ডিম ফুটাতে দিছি। তাই আমি বললাম যে কাকা দেন এরা ডিম ফুটলে পরে আমাকে হলে গা দুই তিন জোড়া করে বাচ্চা দিয়েন। তো কাকা হচ্ছে কি যে আগে ফুটুক তো, তারপরে আমি এবার নতুন নতুন ইনকিউবেটারে ডিম দিছি আর ফুটবে নাকি করতে পারতেছি না। তাই আমি বললাম যে কাকা আপনি চিনি মুরগিগুলি দেখান। তো হচ্ছে কি যে আসো ভাইস্তি তোমাকে দেখাচ্ছি। তো যে এখানে চিনি মুরগির যে ঘর করেছে, এই ঘরের হলে এই খুলে দিয়েছে, দরজা খুলে দিয়েছে। তা আমি আর ভিতরে গেলাম না। চিনি মুরগিগুলি অনেক সুন্দর দেখা যাচ্ছে। কাকাকে জিজ্ঞাসা করলাম যে কাকা আপনার এখানে কয়টা মুরগি আছে? তো কাকা করছে কি যে আমার এখানে প্রায় মনে করো কি যে একশো বিশ তিরিশটার মতো মুরগি আছে। আমি বললাম যে কাকার মোরগ আছে কয়টা? তো কাকা করছে কি যে এখানে তিরিশটার মতো মোরগ আছে। আমি বললাম যে তিরিশটা মোরগে আপনি প্রত্যেকটা মুরগি ডিম পারে? তো করছে কি যে হ্যাঁ, আমি প্রতিদিন মনে করো কি যে আশি নব্বইটার মতো এরকম ডিম পারি। কিছু মুরগি ডিম পারে না, সেগুলি মনে করো কি যে আস্তে আস্তে আমি বাছাই করতেছি, দেখতেছি, এনতেনে ছাইটি ফেলাচ্ছি। মনে হচ্ছে প্রত্যেক দিন আপনি এনতেনে এতগুলো ডিম পারেন, ডিম বিক্রি করেন না? তো করছে কি যে হ্যাঁ, এটার এই ডিম আমি চারশো টাকা হালে ডিম বিক্রি করতেছি। ডিমগুলো অনেক মনে করো কিছু সুস্বাদু হয়, রান্না করলে পরে যে স্বাদ লাগে ভাই কি কব। আমার কাকা এই কথা কইলে আমি বললাম যে কাকা আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একদিন কিনিলে যাই আমি খাবো না। তো কাকা করছে কি যে আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি তোমার ব্যবস্থা করতেছি। কাকা যে দুইটা ঘর করেছে, দুইটা ঘর পুকুরের কর্নারে করেছে, দুই পারে দুইটা ঘর করেছে। দুইটা ঘর দেখতে অনেক সুন্দর লাগতেছে আর দুই ঘরের মুরগিগুলোও অনেক সুন্দর। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগতেছে। তা আসেন আমি কাকাকে জিজ্ঞাসা করি এরা কি খায় আর এদের রোগ বালাই কীরকম, কেবা কি হয় না হয়, সেটাও আপনাদের সম্পর্কে ধারণা দিচ্ছি। কাকার সাথে আসেন কথা বলি, কাকা কি বলে দেখে যাক।
খরচ গেছে কত আর ইনভেস্ট করছেন কত?
ওই তো চোদ্দো হাজার টাকার মাল কেনা, চোদ্দো হাজার সামথিং।
হ্যাঁ
আর এই হিসাবটা করি নাই অবশ্য, কিন্তু অনুমান অনুমান হাজার বিশ টাকার খাদ্য গেছে আমার এই পর্যন্ত।
অনুমান। আচ্ছা, আর আনুমানিক ঘর করতে আপনি কিরকম খরচ হয়েছিল?
এই ঘরটায় আমার খরচ হয়েছিল হাজার বিশেক টাকার মতো।
বিশ হাজার।
হ্যাঁ, আমি নিজে মিস্ত্রি, এই জায়গায় একটু সঞ্চয় পাইছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সচ্ছল পাইছেন।
আমি সতেরোশো টাকার হলো আমি ওই দুইখান গাছ কিনেছিলাম, ওই নারকেল গাছ, আর ভাঙা দিলে ছিল এক হাজার টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিয়ে আইসি নিজে নিজে টুকটুক টুক করে আমি এই পর্যন্ত করেছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তাতে ওই ঘরটার ওই ঘরটার মধ্যে আমার হলো দুইশো মুরগি আটানো যাবে,
আহ, এটা জায়গা কম লাগে, চিনি মুরগির জায়গা কম, জায়গা কম লাগে না।
জায়গা কম লাগে। আর এটা পরিষ্কার থাকে সবসময়, নোংরা থাকে না।
হ্যাঁ।
আর খাদ্য একেবারেই কম, একশো গ্রাম করে খায়। আর ওই আমি দুই বেলা দানাদার খাবার দিই, আর এক বেলা ওই লেয়ার লেয়ারের যে খাবারটা, কম দামি যে খাবারটা, এই খাবারটা দিই।
দানাদার খাবার কি কি হয় যে? আচ্ছা,
এছাড়া ধান খায়, গম খায়, সব ধরনের খাবারই খায়। আমি আবার দুপুরবেলা সবজি দিই।
মানে কাঁচা ঘাস নিয়ে এসে কাটিয়ে দিয়ে খায় রাখে।
না, এটা তো কাঁচা ঘাস বেশি খায় আমার জানা মতে, বুঝলেন?
হ্যাঁ
দুই দুটোই খায় মনে হয়, তাই না?
হ্যাঁ, এ টার্কিও খায়, ওরাও খায়।
আচ্ছা,
তারপরে হলো তোমার আরেকটা মজা হচ্ছে, আমি এ পর্যন্ত দশ টাকার ওষুধও খাওয়াই না।
তাই রোগ বালাই কম নাকি?
এটি এটি সর্বোচ্চ মজা, রোগ বালাই কম।
দুই বেলা মনে করো সকালে।
কাকার সাথে কথা বলে জানতে পারলাম কাকার এখানে মোট ঘর মোট তোলা মুরগি টুরগি লেসা দিয়ে মুরগির খাদ্য মাদ্য দিয়ে ষাট হাজার টাকার মতো মোট খরচ হয়েছে। কাকার এখন মনে করো কি যে প্রত্যেক দিন আশিটার থেকে নব্বইটা করে ডিম পাড়তেছে। কাকা প্রত্যেকটা ডিম ইনকিউবেটরে ফুটায় বাচ্চা বিক্রি করতেছে। তো এখন কাকার সাথে কথা বলতে বলতে চাচি এসে বলতেছে কি যে এই দেখো টার্কি মুরগির ডিম, তোমরা যখন ওই পাশে ছিলা টার্কি মুরগি একটা ডিম পাড়েছে। ডিমটা দেখতে রাজহাঁসের ডিমের মতো অনেকটাই বড়, ডিমের খোসাটা অনেক শক্ত আর ডিমের খোসার পর লাল লাল আছে। তা আমরা বাসার দিক যাচ্ছিলাম, দেখা করছে কি যে ভাইস্তি এই ডিম কটা নিয়ে যাও রান্না করে খায় নিয়ে। করছে কাকা কয় টাকা দেওয়া লাগবে? টাকা করছে কি যে একটা টাকাও লাগবে না তোমার, তুমি এমনি নিয়ে যা খাও গা, তারপরের বার যদি খায়া যদি ভালো লাগে তারপরে একবার আসে, তারপরে একবার আমি তোমার তেন টাকা নেবো না। আমি করছি কি যে কাকা একটা কথা হলে না যে এতগুলি ডিম না হলে মনে করেন কি যে আটশো টাকার ডিম আছে এনে। দেখা হচ্ছে কি যে ভাইস্তি এটি ব্যাপার না, তুমি নিয়ে যাও, নিয়ে যায় হলে গা ডিম খায়া দাও গা, আগে যদি ডিম স্বাদের মনে হয় তারপরে গা তুমি টাকা দিয়ে যায়। তো বন্ধুরা আমরা ডিম নিয়ে বাসার দিক রওনা দিচ্ছি। কাকার কাছে বলে আসছে যে কাকা আপনার বাচ্চা কয়দিনে ফুটবে? তা কাকা বলছে কি যে দশ পনেরো দিনের মধ্যে আমার বাচ্চা বাসায় আসবেনি, বাচ্চা যদি আসেই তাহলে আমাকে চিনি মুরগির দশটা বাচ্চা দিয়েন আর টার্কি মুরগির হলে গা চারটা বাচ্চা দিয়েন। তা কাকা হচ্ছে কি যে আচ্ছা ঠিক আছে। তো সিঙ্গেল প্রো ম্যাক্স ভাই বলতেছে কি যে ভাইয়া ডিমগুলি অনেকটাই ভালো আর অনেকটাই শক্ত মুরগির ডিমের চাইতে না।
মুরগির ডিম নিয়ে যাচ্ছে বাড়ি। দেখতে আইছিলাম কিন্তু মুরগির ডিম পাওয়া গেল।
ও হচ্ছে কি যে ভাইয়া তোমার ভালো হয়েছে, রান্না করে খাওয়া যাবে না আর আমাকে একটা দাওয়াত দিয়ে। তাই আমি বললাম কি যে আচ্ছা ঠিক আছে তোকে দাওয়াত দেবো না, তুই আসি খাওয়া যাসনি। আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো একটু সামনে আগায় আসি দেখি কি যে এক আপু এখানে হাঁসের বাচ্চা নিচ্ছে। তা আমি জিজ্ঞাসা করলাম আপু হাঁসের বাচ্চা কত করে জোড়া নিলেন? তা আপু বলতেছে কি যে হাঁসের বাচ্চা আমি আশি টাকার জোড়া বাচ্চা নিলাম। আমি বললাম যে বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। তো আপু বলতেছে কি যে এই হাঁসগুলো বড় করে আমি শীতের দিনে বিক্রি করব, শীতের সময় এর মাংসের অনেক চাহিদা। আমি করছি কি যে হয় আপু, আপনি যদি বড় বড় বিক্রি করতে চান তাহলে আমাকে একটা ফোন দেন, আমার বাড়িতেও চেনে নি। তা আপু করছে কি যে আচ্ছা ঠিক আছে আপনি ফোন দেবো না ভাইয়া। বাচ্চাগুলো দেখে আমার অনেক ভালো লাগতেছে বাচ্চাগুলো নেওয়ার জন্য। তা আপু করছে কি যে না ভাইয়া আমি বাচ্চাগুলো ছাড়বো না নে। আমি বললাম কি যে আচ্ছা ঠিক আছে আপু আপনি নেন, বাচ্চাগুলো অনেক বড় বড়ই দেখতেছি আর বাচ্চাগুলো অনেক গুলুমুলু টাইপের বাচ্চা। তাই আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আপু আপনি মোট করে নেন, আর যদি বিক্রি করতে চান তাহলে আমাকে বলেন। তে কাকার কাছে দেখতেছি সোনালি মুরগির বাচ্চাও আছে, অল্প কয়টা সোনালি মুরগির বাচ্চা। তা আমার বাচ্চা কটা সেরকম পছন্দ হলে না, আমার হাঁসের বাচ্চা কটাই পছন্দ হয়েছিল। আপু হাঁসের বাচ্চা দিল না। তো যাচ্ছি বন্ধুরা বাড়ির দিকে। আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই দিও। আজকের ব্লগটা বন্ধুরা এ পর্যন্তই, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। খোদা হাফেজ।